বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবেই আমরা বাংলা পরীক্ষা দিয়ে আসলাম এবং তোমরা দেখেছো যে প্রশ্ন তোমাদের দিয়েছি তার মধ্যে তোমরা সমস্ত কিছু হুবহু কমন পেয়েছো। আমরা এখন জাস্ট উত্তরগুলো একটু মিলিয়ে নেবো। প্রথম প্রশ্ন, টাকাটা কোনো ড্যাশ দিয়ে আসতে হবে, কোথায় দিয়ে আসতে হবে? উত্তর হচ্ছে রিলিফ ফান্ডে দিয়ে আসতে হবে। মৃত্যুঞ্জয় কোথায় এসে বসলো? উত্তর হচ্ছে ঘরে এসে বসলো। ভাত খেয়ে দেহে শক্তি পেলে উৎসব কি খুঁজে বের করবে? উত্তর হচ্ছে বাদাটা খুঁজে বের করবে। পরবর্তী প্রশ্ন, বুড়িকে হরিবোল বলতে শুনেছিল কে? উত্তর হচ্ছে নিবারণ বাগদি বুড়িকে হরিবোল বলতে শুনেছিল। ড্যাশ এতক্ষণে মুখ খুলে বলল, বুড়িমা তুমি মরণি, কে বলল? উত্তর হচ্ছে চৌকিদার। সত্য কঠিন বলে কবি তাকে কি ভালোবেসেছিলেন? পরবর্তী প্রশ্ন চলে যায়, কিসের মতো লাল আগুন? মোরগ ফুলের মতো লাল আগুন। আমার ক্লান্তির ওপর ঝরুক, কি ঝরার কথা বলা হয়েছে? মহুয়া ফুল। গাছগুলো বসাও কোথাও, কোথায় বসাতে হবে? বাগানে। নিহত ভাইয়ের শবদেহ কবির মনে কি জাগিয়েছিল? ক্রোধ জাগিয়েছিল। সে অভিনয়ে ভঙ্গির বহুল ব্যবহার আছে, কোন অভিনয়ের কথা বলা হচ্ছে? কাবুকি থিয়েটার। রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে কোথায় চাকরি করতেন? পুলিশে। পুত্র রাজনীতি বড় কূট, কার উক্তি? রজনীর উক্তি। ভারত জয় করেছিলেন কে? তরুণ আলেকজান্ডার। বলিকান্ধারী তিনবার কাকে ফিরিয়ে দিয়েছিলেন? মর্দানাকে। বাংলা গানের সঞ্চারী প্রবর্তন কার অমর কীর্তি? রবীন্দ্রনাথ ঠাকুরের। সহজপাঠ প্রবন্ধের অলঙ্করণ করেছিলেন কে? নন্দলাল বসু। বাঞ্ছারামের বাগান চলচ্চিত্রটির নির্মাতাকে? Tapan Singha. Institute of nuclear physics গড়ে ওঠে যার প্রচেষ্টায়, তিনি কে? মেঘনাদ সাহা। মোহনবাগান ক্লাব গঠিত হয় কত সালে? 1889 সালে। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন কে? Sir William Jones. অন্ন শব্দটির আদি অর্থ কী ছিল? খাদ্য। তারপরে দেখো SAQ প্রশ্ন, মৃত্যুঞ্জয় অফিস যায় না কেন? অফিসে না যাওয়ার কারণ কি? কারণ অনাহারি ফুটপাতবাসীদের কথা চিন্তা করে তার সেই, আর একটু লিখতে পারো বর্ণনা করে, মূল কথাটা কিন্তু এটা লাগবে। সে যেন কেমন হয়ে যাচ্ছিল, কার কথা বলা হয়েছে? উৎসবের কথা। তার এমন হয়ে যাওয়ার কারণ কি? কারণ পরিবারের ভরণ পোষণের জন্য তাকে প্রতি মাসে ধার নিতে হয় এবং হ্যাঁ এটুকুই লিখবে, প্রতি মাসে ধার নিতে হয় এটাই লিখবে। আর যদি দুই এক লাইন এক্সট্রা যদি লেখো সেটা লিখতে পারো, কিন্তু ওইটুকু মূল উত্তর লাগবে। শাশুড়ির মাছ খাওয়া বুঝি ঘুচে যায়, শাশুড়ির মাছ খাওয়ার জন্য কোন কোন মাছের আয়োজন করা হয়েছিল? ইলিশ, তারপরে পোনার পেটি, পাকা পোনার পেটি, চিতলের কই, ট্যাংরা, ভেটকি, এর মধ্যে দুটো একটা লিখলেই তোমরা নম্বর পেয়ে যাবে। পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচন আছে, বচনটি কী ছিল? শনিতে 7, মঙ্গলে 5, বুধে 3, বাকি সব দিন দিন। কবি রূপনারায়ণের কূলে জেগে উঠে কি উপলব্ধি করলেন? এ জগৎ স্বপ্ন নয়। এসেছে সে ভোরের আলোয় নেমে, কে নেমে এসেছে? নেমে এসে কি করেছে? বাদামি হরিণটি, সুন্দরী বাদামি হরিণটি নেমে এসেছে, নেমে এসে সে সবুজ ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। মেঘমদির মহুয়ার দেশে কি দেখা যায়? দেবদারুর দীর্ঘ রহস্য, সমুদ্রের দীর্ঘশ্বাস, মহুয়া বন, শিশিরে ভেজা সবুজ সকাল, মানুষের শরীরে ধুলোর কলঙ্ক। ক্রন্দনরত জননীর পাশে থাকতে না পারলে কবির কাছে কি কি অর্থহীন? কবির কাছে লেখালেখি, গান গাওয়া, আঁকা আঁকি সমস্ত কিছুই অর্থহীন। দুরন্ত অভাব থেকেই এর জন্ম, কোন অভাবের কথা বলা হয়েছে? ভালো স্টেজ ছিল না, সিনসিনারি ছিল না, আলো ছিল না, ঝালর ছিল না, এই অভাবের কথা বলা হয়েছে। একটুও ভালো লাগে না বাড়িতে, বক্তার ভালো না লাগার কারণ কি? কারণ তার বউ, ছেলে মেয়ে, সঙ্গী সাথী কেউই ছিল না।
এবং তিনি নাট্যশিল্পকে জীবনের খুব ভালোবাসতেন, তাই কিন্তু তার বাড়িতে ভালো লাগতো না। পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় কোন কোন দেশের উল্লেখ করা হয়েছে? চীন, গ্রিক, ভারত, ব্যাবিলন প্রভৃতি আরও দুই একটা দেশ রয়েছে, তার নাম লিখতে পারো। ভাষাবিজ্ঞানের দিক থেকে আদর্শ অভিধানে প্রতিটি শব্দের তিনটি স্তর থাকে। স্তর তিনটি কী কী? গঠনগত, অন্বয়গত এবং ব্যাঘার্থগত। ধাতু কাকে বলে, কয় প্রকার? দেখো এগুলো বিভিন্ন রকম সংজ্ঞা হয়, নিজের মতো লিখলেও তোমরা নম্বর পাবে। তবে ধাতু বা শব্দের পরে যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাকে প্রত্যয় বলে। এটি দুই প্রকার মূলত, কৃত প্রত্যয় আর তদ্ধিত প্রত্যয়। ন্যূনতম শব্দজোড় বলতে কী বোঝো? ন্যূনতম ধ্বনির পার্থক্য বিশিষ্ট একজোড়া শব্দকে ন্যূনতম শব্দজোড় বলা হয়। ব্রড কোশ্চেনগুলো দেখো, তোমরা সবাই জানো। মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, খুব সহজ প্রশ্ন, কার লেখা, কোন গল্প থেকে নেওয়া হয়েছে, বাড়ির অবস্থা কেন শোচনীয়, কীরকম উগ্র চাহনি ভারতবর্ষ থেকে এসেছে, কার সম্পর্কে এই চাহনিকে উগ্র বলা হয়েছে কেন, সে কখনো করে না বঞ্চনা, কে বঞ্চনা করে না, কবি এই উপলব্ধিতে কেন পৌঁছেছেন, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কোন ভোরের জন্য কে অপেক্ষা করছিল, তার পরিণতি কী হয়েছিল। আর একবার এই মারাঠি তামাশায় দেখেছিলাম, বক্তা মারাঠি তামাশার কথা উল্লেখ করেছেন কেন, তিনি মারাঠি তামাশায় কী দেখেছিলেন। আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমোই চাটুজ্যে মশাই কোন নাটকের উক্তি। পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোগ বানাতো করা খুব ইম্পর্টেন্ট। পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, অমনি মনের মধ্যে গুনগুনিয়ে উঠল মার কাছে শেখা গান। জেলখানা না দেখলে দেশের একটা বড় দিক অদেখা থেকে যায়, কোন জেলখানার কথা বলা হয়েছে, সেই জেলখানার পরিচয় দাও। বারবার বলেছিলাম প্রশ্নগুলো। আচ্ছা, সমাজবিজ্ঞানের মূল ভাষা, আমি বারবার বলেছিলাম এই প্রশ্নটা পড়তে। বাগধ্বনি কত ধরনের, ভাগগুলো বর্ণনা করো। চিত্রকলায় নন্দলাল বসু, লাস্ট যে প্রশ্নটা দিয়েছি তার মধ্যে নন্দলাল বসু, ঋত্বিক ঘটক, মৃণাল সেন, কাদম্বিনী গঙ্গোপাধ্যায়, বাংলার কুস্তি চর্চা, লাস্ট যে প্রশ্নটা দিয়েছি সেই প্রশ্নটার সঙ্গে মিলিয়ে নেবে। একদম যে কটা দিয়েছি সে কটা প্রশ্ন এসছে, এর থেকে আর কি বলবো। বাংলার উৎসব কমন এসছে রচনার দিক থেকে, আর স্বাভাবিকভাবে বিতর্কও ভালো এসেছে, বর্তমান যুগে সাহিত্য পাঠের গুরুত্ব, আর তোমার দেশ ভ্রমণ, এটা দেশ ভ্রমণটাই আমি মনে হয় প্রশ্নে দেওয়া ছিল। আর এটা এসছে মহাশ্বেতা দেবী, যেটা আসার কথা ছিল সেটাই এসছে। তো এই হলো তোমাদের প্রশ্ন এবং উত্তর। আশা করি পরীক্ষা সকলেরই ভালো হয়েছে। তো তোমরা কমেন্টে জানাও কে কার কটা কি হলো, কেমন কি নম্বর তোমরা পাবে বলে আশা করছো। ধন্যবাদ।